সংসদে নির্বাচিত করেছিলেন। সেই কৃতজ্ঞতা, সেই ঋণ আমরা সারা জীবন স্বীকার করি। গণতন্ত্রের ভাষা হচ্ছে মানুষ যাকে ভোট দিবে সেই এমপি নির্বাচিত হবে। পিআর এর ভাষা হচ্ছে মার্কার মধ্যে ভোট দিবে, কে এমপি হবে জানে না। সেই পিআর তো বাংলাদেশের মানুষ গ্রহণ করে নাই। কেউ কেউ এই পিআর পিআর বলে এখনো গলা ফাটাচ্ছে। উদ্দেশ্য কিন্তু পিআর না, উদ্দেশ্য হচ্ছে পিআর পিআর করে যদি কিছু পায়। যাই হোক, আমরা আলাপ আলোচনা করব। যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত রাজনৈতিক দলেরা পিআর পিআর করে আপনারা হয়রান পেরেশান হয়ে যাচ্ছেন, আসুন আলাপ আলোচনা করি। আপনাদের কি দাবি দেওয়া আছে সে সমস্ত আমরা শুনবো এবং আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠা করব। অধিকার আদায়ের জন্য, কথা বলার জন্য, সমাবেশের অধিকারের জন্য, এই মানুষের কথা বলার অধিকার প্রতিষ্ঠার জন্য তো আমরা সংগ্রাম করেছি, রক্ত নিয়েছে। ষোলো বছর অনবরত এদেশের মানুষ সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, শহীদ হয়েছে ভোটাধিকার আদায়ের জন্য, গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্য, সাংবিধানিক অধিকার আদায়ের জন্য, মানুষের মৌলিক অধিকার, মানবাধিকার আদায়ের জন্য, প্রতিষ্ঠার জন্য। সুতরাং সেই সমস্ত অধিকার প্রতিষ্ঠিত হবে ভোটের অধিকার প্রয়োগের মধ্য দিয়ে। যদি আমরা একটা সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ, অবাধ নির্বাচনের মধ্য দিয়ে, ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে একটি জাতীয় সংসদ প্রতিষ্ঠা করতে পারি, একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করতে পারি, তাহলেই পরে আমাদের সে সমস্ত অধিকার বাস্তবায়িত হবে। সুতরাং যারা চায় বাংলাদেশে নির্বাচনের মধ্য দিয়ে অতি অবশ্যই পৃথিবীর মধ্যে একটি নজির স্থাপনকারী নির্বাচন হবে এটা ইনশাআল্লাহ। সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচন হবে। সারা পৃথিবী দেখবে বাংলাদেশের মানুষ যে ভোটাধিকার আদায়ের জন্য রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, সংগ্রাম করেছে, গুম হয়েছে, খুন হয়েছে, এদেশের মানুষ অধিকার আদায়ের জন্য যারা অন্ধত্ব বরণ করেছে, পঙ্গুত্ব বরণ করেছে, হেলিকপ্টার থেকে যারা গুলি খেয়েছে, সেই দেশের মানুষকে এই গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দিতেই হবে। সেই গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার মাধ্যমে এদেশে এমন একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ হবে, সংস্কারের মধ্য দিয়ে জনগণের সেই সমস্ত প্রতিষ্ঠা প্রত্যাশা প্রতিষ্ঠিত হবে যে বাংলাদেশ হবে আগামীর বাংলাদেশ, তরুণদের আকাঙ্ক্ষা অনুযায়ী বাংলাদেশ, শহীদের রক্তের প্রত্যাশা অনুযায়ী বাংলাদেশ। সেই প্রত্যাশা হবে সাম্যের ভিত্তিতে এই দেশ বাংলাদেশ হবে। সেই প্রত্যাশা অনুযায়ী, সেই জনপ্রত্যাশা অনুযায়ী, শহীদের অঙ্গীকার অনুযায়ী এই দেশ হবে বৈষম্যহীন সমাজ ব্যবস্থার বাংলাদেশ।
সেই বাংলাদেশ হবে ন্যায় বিচার ভিত্তিক বাংলাদেশ, যেই বাংলাদেশে কোনোদিন কোনো মানুষকে গণতান্ত্রিক সংগ্রাম করতে হবে না, ভোটাধিকার আদায়ের জন্য কোনোদিন রাজপথে সংগ্রাম করতে হবে না। সংগ্রামী ভাই ও বোনেরা, আমরা বিগত ষোলো সতেরো বছরে এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য অবিরাম সংগ্রাম করেছি, ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছি, ফেসিস্ট শেখ হাসিনাকে এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছি এবং শেখ হাসিনা প্রমাণ করেছে সেই বাংলাদেশের পক্ষের কোনো শক্তি নয়। শেখ হাসিনা কোন দেশের লোক? কে প্রমাণ করে দিয়েছে? শেখ হাসিনা নিজেই প্রমাণ করেছে সে দেশের লোক না। আওয়ামী লীগ নিজেই প্রমাণ করেছে তারা এই দেশের কোন রাজনৈতিক দল ছিল না, তারা অন্য একটি দেশের একটি রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন ছিল বাংলাদেশে। শেষ পর্যন্ত শেখ হাসিনা মরিয়া প্রমাণ করিল তিনি ভারতের লোক। আওয়ামী লীগ পতনের মধ্য দিয়ে, নিজেদের বিনাশের মধ্য দিয়ে প্রমাণ করিল আওয়ামী লীগ এই দেশের কোন রাজনৈতিক শক্তি ছিল না। আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল, আওয়ামী লীগ ছিল একটা মাফিয়া শক্তি, আওয়ামী লীগ ছিল একটা সন্ত্রাসবাদী গোষ্ঠী, আওয়ামী লীগ ছিল একটি ফ্যাসিস্ট গোষ্ঠী। আওয়ামী লীগ কোন রাজনৈতিক দলের নাম নয়। কখনো আওয়ামী লীগের রক্তে কোনো গণতন্ত্রের লেশ মাত্র ছিল না। আওয়ামী লীগের ডিএনএতেই গণতন্ত্র নেই। সুতরাং আওয়ামী লীগ নামের কোন সংগঠন কোনদিন রাজনৈতিক সংগঠন ছিল না, ভবিষ্যতেও হবে না। সুতরাং বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড সঠিকভাবেই সন্ত্রাস বিরোধী আইনের মাধ্যমে নিষিদ্ধ করা হয়েছে, ঠিক কিনা? কোন আইনের মাধ্যমে? সন্ত্রাস বিরোধী আইনের মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে, because Awami League একটি সন্ত্রাসবাদী সংগঠন। সুতরাং আপনাদের উদ্দেশ্যে আমার একটা কথা আছে, যদি এই দেশের মানুষ ভালো রাজনৈতিক আদর্শ পায় তাহলে অতীতের খারাপ রাজনৈতিক আদর্শকে পরিত্যাগ করবে। আপনারা কি সেই আদর্শের তলে থাকবেন? তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শ অনুযায়ী আপনাদেরকে চলতে হবে। এদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে প্রতিষ্ঠা করতে হবে। এদেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সংগ্রামকে স্বীকৃতি দিতে হবে। এদেশে দেশনায়ক জনাব তারেক রহমানের একত্রিশ দফাকে প্রতিষ্ঠা করতে হবে। সেটাই হবে ভালো রাজনৈতিক আদর্শের প্রতিষ্ঠা।
আপনারা কি এদেশে ভালো রাজনৈতিক সংস্কৃতির চর্চা করতে চান? তাহলে পারস্পরিক শ্রদ্ধার সাথে প্রত্যেক রাজনৈতিক দলের প্রতি সম্মান প্রদর্শন করতে হবে, সেই সংস্কৃতি চালু করতে হবে। সবাই এদেশে যারা গণতান্ত্রিক রাজনীতি করবে সকলের প্রতি সম্মান প্রদর্শন করতে হবে। এটাই হবে আমাদের রাজনৈতিক সংস্কৃতি। যেই যে রাজনৈতিক দলেরই বন্ধু হন, সদস্য হন, নেতা হন, প্রত্যেকের প্রতি আমরা সম্মান প্রদর্শন করব। রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে। অন্য দলের রাজনৈতিক বন্ধুরা সমানভাবে রাজপথে এবং অন্যান্য ক্ষেত্রে সুযোগ পাবে, কারোই প্রতি কোনো বিদ্বেষ প্রদর্শন করা যাবে না। তাহলে পরেই আমরা রাজনীতিতে ভালো সাংস্কৃতিক চর্চা গড়ে তুলতে পারব। সকল ছাত্র সংগঠনের মধ্যে বন্ধুত্বপূর্ণ আচরণ থাকবে, সম্পন্ন থাকবে। সকল শ্রমিক সংগঠনের মধ্যে বন্ধুত্বপূর্ণ আচরণ থাকবে, রাজনৈতিক চর্চা থাকবে, সম্পর্ক থাকবে। কোন রকমের কোন ঈর্ষা, বিদ্বেষ, সংঘর্ষ, ক্লেশ কখনো হতে পারবে না। আমাদের রাজনীতিতে আমরা বহুমতকে শ্রদ্ধা করব। আমাদের রাজনীতিতে আমরা সকল রাজনৈতিক দলের সকল রাজনৈতিক শ্রেণীর কথা বলার অধিকারকে আমরা প্রোটেকশন দেব, সংরক্ষণ করব। তাহলেই পরে সুন্দর রাজনৈতিক চর্চা হবে। কথায় আছে, যে আমার বিরোধিতা করবে, আমার বিরুদ্ধে বক্তব্য দেবে, তার সেই বক্তব্য দেওয়ার অধিকারকে আমরা অবশ্যই সংরক্ষণ করব। কোনোদিনই রাজনৈতিক বিরোধিতার জন্য তাকে আমরা আক্রমণ করতে পারবো না। এটাই হচ্ছে রাজনৈতিক সংস্কৃতি। আর আওয়ামী লীগের সংস্কৃতি কি ছিল? তাদের বিরুদ্ধে কথা বললেই বলতো এরা রাষ্ট্রদ্রোহী। আওয়ামী লীগের যে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে বক্তব্য দিলেই বলতো একে সাইবার সিকিউরিটি অ্যাক্টে গ্রেপ্তার করো। কথা বলার অধিকার বন্ধ করেছে, সংবাদপত্রের স্বাধীনতা বন্ধ করেছে, বিভিন্ন শ্রেণীর পেশার মানুষদেরকে তারা এমনভাবে তারা তাদের অধিকারকে হরণ করেছে যাতে বাংলাদেশে সাংবাদিক বলুন, কোন রকমের আলেম শ্রেণী বলুন, শিক্ষক শ্রেণী বলুন, শ্রমজীবী মানুষের বলুন, মানুষ বলুন, তাদের অধিকার আদায়ের জন্য তারা কোনোদিন কথা বলতে পারে নাই। এইরকম একটা পরিস্থিতিতে সমস্ত চাকরি বৈষম্যমূলকভাবে ছাত্রলীগের ছেলেদের মেয়েদেরকে দেওয়ার জন্য তারা যে কোটা সৃষ্টি করেছিল, তার মধ্য দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশে আন্দোলন শুরু করে। সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আমরা সমর্থন দিয়েছি সক্রিয়ভাবে। আমরা তাদেরকে সামনে নিয়ে আমরা সমস্ত বাংলাদেশে গণপ্রতিরোধ তুলে গড়ে তুলেছি আওয়ামী লীগের বিরুদ্ধে। শেষ পর্যন্ত সেই গণপ্রতিরোধ গণ আন্দোলনে রূপান্তরিত হলো, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই ফ্যাসিস্ট শক্তির পতন হলো।
বাংলাদেশে যাতে আর কোনোদিন কোন রকমের ফেসিবাদের উত্থান না হয়, কোন রকমের কোন শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট শক্তির উত্থান না হয়, সেই জন্য আমাদেরকে গণতান্ত্রিক চর্চা অব্যাহত রাখতে হবে। বাংলাদেশে যাতে কোনোদিন ফেসিবাদী শক্তির উত্থান না হয়, সেই জন্য আমরা সংবিধানের গণতান্ত্রিক সংস্কার করছি, সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী ভিত্তির উপর দাঁড় করাচ্ছি। তার মধ্য দিয়ে বাংলাদেশে এমন গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, কোনোদিন বাংলাদেশে ব্যক্তি স্বৈরতন্ত্রের প্রবর্তন হবে না, স্বৈরতান্ত্রিকতার কোনো সুযোগ থাকবে না, কোনো ফেসিবাদের উত্থান হবে না, কোনো ব্যক্তি ফেসিস্টের উত্থান হবে না ইনশাআল্লাহ। আমরা একত্রিশ দফা সংস্কার প্রস্তাবের মধ্য দিয়ে এবং বিভিন্ন রকমের সমাজের চাহিদা অনুযায়ী জাতীয় ঐক্যমত্য কমিশনের মধ্যে আলাপ আলোচনার মধ্য দিয়ে যে সমস্ত সংস্কার প্রস্তাব আমরা গ্রহণ করছি, সেই সমস্ত সংস্কার প্রস্তাব ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে যে সংসদ গঠিত হবে, সেই সংসদে সমস্ত কিছু বাস্তবায়ন করা হবে। যারা বলছেন এই সমস্ত সংস্কার প্রস্তাবগুলো আইনি বৈধতা দেওয়া হবে, যারা বলছেন এই সমস্ত সংস্কার প্রস্তাবগুলোর সাংবিধানিক বৈধতা কি হবে সেজন্য আলোচনা করতে হবে, আসুন আমরা আলোচনা করতে রাজি আছি। এই সমস্ত সংস্কার প্রস্তাবগুলো যেগুলো ঐক্যমত্যের ভিত্তিতে একমত হওয়া গেছে, সেগুলোর আইনি ভিত্তি দেব, সেগুলোর সাংবিধানিক একটা স্বীকৃতি দেব এবং সেগুলো কিভাবে বাস্তবায়ন হবে, একটা আইনানুগ প্রক্রিয়ার মধ্যে কিভাবে সেটা বাস্তবায়ন করা যায়, সেজন্য আমরা সবাই মিলে আলোচনা করব এবং গণতান্ত্রিক গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা সেটার সিদ্ধান্ত নেব। ইনশাআল্লাহ আমরা একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারবো। যে কোনো বৈধ আইনি এবং সাংবিধানিক প্রক্রিয়ার পদ্ধতিতে যে কোনো সিদ্ধান্তকে বিএনপি স্বাগত জানাবে। ইনশাআল্লাহ আমরা আলাপ আলোচনার মধ্য দিয়ে, গণতান্ত্রিক চর্চার মধ্য দিয়ে সেই জায়গায় উপনীত হব। সেজন্য আমরা সকল রাজনৈতিক দলের গণতান্ত্রিক শক্তির সকল বন্ধুদেরকে আমরা আহ্বান জানাবো, আসুন আমরা আলাপ আলোচনার মধ্য দিয়ে এই দেশের গণতান্ত্রিক চর্চাকে এগিয়ে নিয়ে যাই, এদেশের গণতান্ত্রিক সংস্কৃতিকে সমৃদ্ধ করি এবং গণতান্ত্রিকভাবে আমরা সকল কিছু সিদ্ধান্ত নেই। ইনশাআল্লাহ সেই পদ্ধতিতে আমরা কামিয়াব হব, এদেশের গণতন্ত্র বিজয়ী হবে। আসুন সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সকল রাজনৈতিক দল আমরা পরাজিত হই, এদেশের জনগণকে যেন আমরা জয়ী করি, বিজয়ী করি। আমরা সকলেই পরাজিত হব, জয়ী হবে শুধু এদেশের জনগণ, জয়ী হবে এদেশের গণতন্ত্র, জয়ী হবে এদেশের গণতান্ত্রিক চর্চা, জয়ী হবে এদেশের গণতান্ত্রিক সংস্কৃতির চর্চা। ইনশাআল্লাহ এই বাংলাদেশকে আমরা সামনে এগিয়ে নিয়ে যাব। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকের এই চকরিয়ার সম্মেলনকে যারা আয়োজন করেছেন, সফল করেছেন, সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
একটি কথা আছে, এটা সম্মেলনের প্রথম পর্ব, সম্মেলনের দ্বিতীয় পর্ব হচ্ছে কাউন্সিল অধিবেশন। কিন্তু আমি আমাদের বিশেষ অতিথি ব্যারিস্টার মীর হেলাল সাহেবের অনুমতি নিয়ে, আপনারা বসুন, অনুমতি নিয়ে একটু কারা কারা প্রার্থী নামগুলো শুনতে চাই, আপনাদের সামনে একটু নামগুলো শোনালে আপনারা খুশি হবেন। নাম আহ্বান করব। এই সম্মেলনে চকরিয়া উপজেলার বর্তমান যে আহ্বায়ক কমিটি আছে সেটার বিলুপ্তি ঘোষণা করা হলো। নতুনভাবে উপজেলা সভাপতি পদে কারা কারা প্রার্থী যদি নিজের জায়গায় থেকে নাম উচ্চারণ করেন তাহলে হবে। কে? মিজানুর রহমান চৌধুরী খোকন মিয়া। দুই, আগে মঞ্চের গুলো নেই। সভাপতি কে কে পদে পদে কে কে? আরে আগে মঞ্চের গুলো নেই। সভাপতি খোকন মিয়া ছাড়া আর কেউ আছে? এটা জনাব এনামুল হক, আলহাজ এনামুল হক। আচ্ছা, সভাপতি আর কেউ আছে? বসেন বসেন বসেন। সভাপতি আর কেউ আছে? সভাপতি সভাপতি পদে ফখরুদ্দিন ফরাইজি। আর কেউ আছে? আর কেউ আছে? আচ্ছা, আবু তালেব চৌধুরী একজন আছে, শাহ আলম শিকদার একজন আছে, আর কেউ আছে? আনসারুল ইসলাম বাবুল মিয়া আছে। কে? আব্দুল হাফেজ আছে। এই নামগুলো লেখো, কেউ কেউ লেখো। আর কে হয়েছে? অধ্যাপক মঞ্জুর সাহেব আছে। আর কেউ? আচ্ছা, এবার বসতে পারেন, সভাপতি প্রার্থীরা বসতে পারেন। সাধারণ সম্পাদক, সাধারণ সম্পাদক পদে কেউ আছে? আরে নাম প্রস্তাব করতে বলছি, স্লোগান না, স্লোগান না, নাম প্রস্তাব করতে বলছি। সাইফুল ইসলাম সাবু, ধরো, এগুলো হাতে রাখো। আর কেউ?
আচ্ছা, মোবারক আলী। আর কেউ? ওমর আলী। আর কেউ? আচ্ছা, ইব্রাহিম খলিল কাকন। আর কেউ আছে? আর কেউ আছে? ওরা রাখো না, ওরা রাখো। আচ্ছা, চকরিয়াতে গণতন্ত্র বেশি বিকশিত হয়েছে আমি বুঝতেছি। আচ্ছা ঠিক আছে, আর কেউ আছে? আর অন্যান্য পদে প্রার্থী এখন আমরা আহ্বান করব না, বাকি প্রেসিডেন্ট সেক্রেটারি নির্বাচিত হলে তারা বাকি পদ পদবি পূরণ করবে। আমি ব্যারিস্টার মীর হেলালের দৃষ্টি আকর্ষণ করছি, প্রার্থীদেরকে নিয়ে আপনি আলাদাভাবে বসতে পারেন। আমরা এখানে সম্মেলনের সমাপ্তি ঘোষণা করছি। আপনারা সবাই আশা করি যে যেভাবে এসছেন শান্তিপূর্ণভাবে সেভাবে আপনারা চলে যাবেন। আজকে আবহাওয়া অত্যন্ত ভালো ছিল, মাঝে মধ্যে শ্রাবণের বর্ষণ হয়েছে কিছু, তারপরও আপনারা কেউ নিজ নিজ আসন থেকে আপনারা কেউ নড়েননি, সেজন্য কৃতজ্ঞতা জানাই। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অফুরন্ত শুকরিয়া আদায় করছি, আজকে শান্তিপূর্ণ পরিবেশে শান্তিপূর্ণ এবং সুন্দর আবহাওয়ায় আপনারা সবাই এখানে একত্রিত হতে পেরেছেন, আমরা সবাই একত্রিত হতে পেরেছি। ফেসিবাদ মুক্ত পরিবেশে গণতন্ত্রের এই জয়যাত্রা অব্যাহত থাকুক ইনশাআল্লাহ। খোদা হাফেজ, খোদা হাফেজ।